আমি তোমাদের Shrabani, আজকে একটা নতুন রান্না দেখাবো। আগে দেখো এটা চিনতে পারছো কি না, এটা বুঝতে পারছো এটা কি? এটা হলো একটা মেটে আলু। এখন এই আলু তো দেখাই যায় না, খুবই কম পাওয়া যায়, আর আমাদের এখানে পাওয়া যায় না। আমরা নিয়ে এসেছি, পেয়েছি, তাই এই রান্না এটা দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব। সেটা হচ্ছে রুই মাছ দিয়ে মেটে আলু, আর সঙ্গে এই যে নতুন আলু নিয়েছি, নতুন আলু মেটে আলু দিয়ে মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। তাই দেরি না করে তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কীভাবে রান্নাটা করছি। আলুটাকে আমি কেটে নিচ্ছি, ওই আলুটাও কেটে নিই, কেটে তারপর দেখাচ্ছি। ও 5 পিস রুই মাছ নিয়েছি, এই রুই মাছ দিয়ে মেটে আলুর ঝোল করব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, মাছগুলো আগে ভেজে নিই। মেটে আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এইবার আমি একটু গরম জলে এগুলো একটু ভাপিয়ে নেব। জল বসিয়েছি, গরম হয়ে গেছে, এবার আলুগুলো একটু ভাপিয়ে নেব। গরম জলে এই আলুগুলো দিই, দিয়ে একটু ভাপিয়ে নিই, আগে সবগুলো আগে দিয়ে নিই। গরম জলে আগে একটু ভাপিয়ে নেব। উপরে একটা লাল লালানি মানে একটা লাল লাল ভাব থাকে, এটা কেটে যাবে, আলুটা আরও খেতেও ভালো লাগবে। এবার আমি একটু সামান্য নুন হলুদ দেবো এর মধ্যে, একটু নুন দিলাম আর একটু হলুদ দেবো। দিয়ে একটা ফুট দিলেই আমি নিভিয়ে দেবো। এবার দেখো আমি মিক্সিতে মশলাটা করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আর দেবো জিরে। দিলাম 1 চামচ মতো জিরে, বড় চামচের হাফ চামচ ধনে, লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতো হলুদ, ও কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। এবার একসাথে মিশিয়ে নিলাম। করেছে আমি নিভিয়ে জলটা ঝরিয়ে নিই, একদম ভাজা হয়ে গেছে। যে তেলটা আছে এই তেলেই রান্না করব। জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। আমি অল্প করেই দিয়েছি, আলুটা অল্প করেই দিয়েছি। আর ওদিকে ওই আলুটা আমার মেটে আলুটা হয়েছে, ভেজে নিই। এবার ভালো করে ভেজে এবার এর মধ্যে এই মাঝে সেটা টমেটো দিয়ে দিলাম, মশলাটাও দিয়ে দিলাম। ভালো করে এবার কষিয়ে নিই। স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, ভালো করে নিয়ে নিই। নতুন ওটা পুরো ঘেঁটে গেছে মেটে আলুগুলো। একটু জল দিয়ে দিলাম, যেটুকু জল রাখবো ঝোল রাখবো সেটুকুই ভালো করে নেড়ে ফুটলেই মাছটা দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে এবারে গাঢ় হয়ে গেছে। এবার এই মাছগুলো দিয়ে দিই।
হ্যাঁ, আলুটা করে ঘেটে গেছে একদম। মেটে আলুটা একদম পুরো, এত ভালো আলু পুরো ঘেটে গেছে। ফুটে নামিয়ে নেব। না, দেখুন আবার আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে গরম মশলা দিয়ে দেবো। দেখো পুরো একদম গাঢ় গাঢ়। গরম মশলাটা দিয়ে দিই। গরম মশলা দিয়ে নেড়ে একটু ঢেকে নামিয়ে নেব। ঢাকা দিই, দিয়ে তারপর নামাবো। তৈরি হয়ে গেছে আমার মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল, মানে একদম মাখামাখাই করেছি। আলুটা সত্যি খুবই ভালো, একদম ঘেটে পুরো ডাল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এইরকমভাবে মেটে আলু দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে। তোমরা অবশ্যই করে খেয়ে কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সকলকে দেখার জন্য ধন্যবাদ।